সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিষয় শেয়ার করব যে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, আসলে আমরা অনেকেই আম চাষ করতে চাই, আসলে আমরা জেনে না বুঝে আমরা আম চাষের দিকে উদ্বুদ্ধ হই। আসলেও আম চাষের জন্য কোন জাতটা উপযোগী এবং কোন মাটিটা উপযোগী এবং কোন মাটির জন্য কোন আমটা বেশি ভালো একটা ফলন এনে দেবে, দর্শক পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আপনাদেরকে একটা বিষয় জানা খুবই জরুরি, যেটা হলো যে দ্রুত ফলন পাওয়ার আশায় কিছু করা যাবে না। আপনার যদি টেকসই কোনো জিনিস চাই এবং ভালো মানের কোনো জিনিস চাই, সেটা কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। দর্শক, আমার এই বাগানে আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একটা রূপালী আম। দর্শক গাছ, দর্শক অল্প দিনেই কিন্তু এটা ফলন দিয়েছে। দর্শক, আপনি ওপাশেও দেখতে পাচ্ছেন, এপাশেও কিন্তু বেশ ভারী একটা গাছে, ছোট্ট একটা গাছে অনেকগুলো আম ফলন এসেছে। দর্শক, এই গাছগুলো কিন্তু শুধুমাত্র গত বছর এই গাছগুলো লাগানো, এইবারে কিন্তু ফলন এসেছে। দর্শক, আধুনিক কৃষি, আধুনিক পদ্ধতিতে ফলন পাওয়ার জন্য জাতটা বেছে নেয়। আসলে দর্শক, এই গাছগুলো কিন্তু এক বছরের। দর্শক দেখুন, আসলে আমের কি একটা এই ছোট্ট গাছ কিন্তু দর্শক 1-2 ফিট থেকে 3 ফিট আর কি গাছের উচ্চতা। দর্শক দেখুন, আসলে থোকায় থোকায় আম কিন্তু ধরে আছে। দর্শক, এক বছরের মাথায় ফলন এসছে। দর্শক, আপনারা যারা আম চাষ করতে চান, দর্শক এবারের খরা রৌদ্রটা অনেক ভারী, যার কারণে আমের কালারটা কিন্তু দর্শক জোশ, অনেক ভালো একটা কালার আসছে। দর্শক এই দেখুন, এই গাছটা 2.5 ফিটের মতো উচ্চতা। দর্শক দেখুন কি পরিমাণ আম আসছে গাছটাতে। দর্শক, আসলে আম গাছের পরিচর্যা বলতে গেলে আসলে যখন আমটা আমরা ভেঙে দিব তখন কিন্তু এই গাছের একটা খাদ্যর প্রয়োজন হবে। তখন গাছের গোড় পরিষ্কার করে দিয়ে সেখানে জৈব সার, রাসায়নিক সার এগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। দর্শক, আগে আমরা দেখেছি দর্শক, যারা গ্রামে গঞ্জে যে আমগুলো চাষ হতো সেগুলোতে কিন্তু কোনো পরিচর্যার দরকার হতো না, কোনো কিছুরই দরকার হতো না, শুধুমাত্র মানুষ লাগিয়ে রাখতো, এমনিতে যা ফলন পেত সেটাই কিন্তু। মানুষের কিন্তু চিন্তাভাবনা অনেক যে অল্প জায়গার মধ্যে সে ভালো একটা কিছু করবে, অল্প জায়গাতে অনেক বেশি কিছু করা। দর্শক, এই চিন্তা ভাবনা থেকেই মানুষ কিন্তু কলমের চারাগুলো তারা বেছে নিচ্ছে এবং এই প্রজাতির আমগুলো ব্যাপক আকারে মানুষ চাষ করতেছে এবং বাজারেও কিন্তু বেশ ভালো একটা ডিমান্ড, চাহিদা। দর্শক, যারা আম গাছ রোপণ করতে চান, বাজারে বিভিন্ন প্রকৃতির আম আছে। দর্শক, বারি ফোর, আপনার মিয়াজাকি, রূপালি, ক্ষীরসা, গোপালভোগ, দর্শক সকল প্রকৃতির আম আমাদের দেশে মোটামুটি হয়ে থাকে। দর্শক, আপনাদের চাহিদা মতো এবং আপনারা কোনটা চয়েস করবেন সেটা অনুযায়ী আপনারা কিন্তু <clears throat> লাগাতে পারেন। এবং অল্প জায়গার মধ্যে দ্রুত ফলন পাওয়ার জন্য রূপালি আমটা কিন্তু বেস্ট। দর্শক, যারা কলমের চারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আগামীতে গ্রাফটিং পদ্ধতিতে কলমের একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত দেখতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।